খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মাদক বাজেয়াপ্ত করা নিয়ে সীমান্তরক্ষী বাহিনী ও রাজ্য পুলিশের মধ্যে ব্যাপক গণ্ডগোল। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে বচসা থেকে তার জল গড়ায় হাতাহাতি পর্যন্ত। প্রত্যক্ষদর্শীরা জানান, একদম ভরা রাস্তার ওপরই পুলিশ ও BSF আধিকারিকরা একে অপরের সঙ্গে মারপিটে জড়িয়ে পড়েন। অভিযোগ, তিন চারজন পুলিশ কর্মীকে বেধড়ক মারধর করেছেন BSF আধিকারিকরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা। পুলিশকে মারধর করার অভিযোগে আটক করা হয়েছে এক BSF জওয়ানকে। যদিও এই ঘটনায় BSF বা জেলার পুলিশের বা পুলিশ সুপারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। করিমপুর থেকে কৃষ্ণনগরগামী একটি যাত্রী বোঝাই বাসে নিষিদ্ধ কাপ সিরাপ বা ফেন্সিডিল আসছিল। এরপর ফেন্সিডিল বোঝাই পেটিগুলিকে রাস্তাতেই কেউ বা কারা নামিয়ে চলে যায়। পরে উৎসুক মানুষজন সেগুলিকে খুলে দেখেন আর তারপরেই ব্যাপারটা আঁচ করতে পেরে খবর দেন পুলিশে। এবার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তারা ওই ফেন্সিডিলগুলি বাজেয়াপ্ত করে গাড়িতে তোলার ব্যবস্থা করে। যে স্থানে এই ঘটনা ঘটেছে তার পাশেই BSF ক্যাম্প। পুলিশ আধিকারিকরা যখন নিষিদ্ধ এই কাপ সিরাপের পেটিগুলি গাড়িতে তুলছিলেন, সেই সময় হাজির হন কর্তব্যরত BSF আধিকারিকরাও। অভিযোগ, তারা পুলিশ কর্মীদের বাধা দেন ওই পেটিগুলি নিয়ে যাওয়া থেকে। BSF এর দাবি, তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল যে সীমান্তে নিষিদ্ধ কাশির সিরাপ আনা হচ্ছে, আর আর সেই খবর পেয়েই তারা পৌঁছান সেখানে। তবে পুলিশ বাধা দেয় সেগুলি বাজেয়াপ্ত করতে। এই থেকেই দুতরফে শুরু হয় বচসা ঝামেলা। ওই মাদককে বাজেয়াপ্ত কে করবে তা নিয়ে পরিস্থিতি ওঠে চরমে। প্রথমে দুপক্ষের হাতাহাতি, পরে তা মারামারিতে পৌঁছায় বলে খবর। এই সংঘর্ষে আহত তিন পুলিশকর্মী, অপরদিকে পুলিশকে মারধরের অভিযোগে আটক এক BSF জওয়ানও। স্থানীয় এক বাসিন্দা বলছেন, জিনিসটা একটা গাড়ি বা কেউ এসে নামিয়ে দিয়ে যায়, পরে খুলে দেখা যায় এটার ভেতরে রয়েছে কাশির সিরাপ বা ফেন্সিডিল। এরপর এখানকার লোকজন থানায় খবর দেয়, পুলিশ আসে, ওই জিনিসগুলো বাজেয়াপ্ত করে গাড়িতে তুলতে যায়। সেই সময় BSF আসে। তারপর দেখলাম BSF এর সঙ্গে পুলিশের হাতাহাতি শুরু হলো। এরপরেই এলাকায় উত্তেজনা হয়। থানার বড়বাবু আসেন, বিষয়টি তিনি দেখেন। তবে কতজন আহত হয়েছেন বলতে পারবো না, কিন্তু এইটুকু জানি যে পুলিশ BSF এ ঝগড়া করছিল তারা নিজেদের মধ্যে, আর তারপরেই হাতাহাতি হচ্ছিল আমরা দেখেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।